বন্ধুরা, আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই এক ভয়ঙ্কর উত্তপ্ত পরিস্থিতি, যা শুরুতেই দর্শকদের বুকের ভেতর কাঁপুনি ধরিয়ে দেয়। বিয়ের মণ্ডপ সাজানো, চারদিকে আলো ফুলে ছেয়ে গেছে গোটা প্রাঙ্গণ। কিন্তু সেই আনন্দের মাঝেই ঝড়ের মতো আছড়ে পড়ে এক অস্বস্তিকর মুহূর্ত। বরের বিয়ের আসরে ঝিলকে দেখে মিলিরান নিজেকে সামলাতে পারে না। চোখে মুখে তার হিংসা স্পষ্ট। সবার সামনে ঝিলকে ছ্যাঁচড়া বলে অপমান করে সে প্রশ্ন তোলে, ডিভোর্স দেওয়া বরের বিয়েতে তোর আসার সাহস হয় কি করে? এই কথা শুনে মণ্ডপে মুহূর্তের মধ্যেই নেমে আসে নিস্তব্ধতা। কিন্তু ঝিল চুপ করে থাকার মেয়ে নয়, সে একেবারে মুখের ওপর জবাব দিয়ে দেয়, আমি নিমন্ত্রণ পেয়েই এসেছি, এখানে আসার জন্য আমার বিন্দুমাত্র লজ্জা নেই। ঝিলের আত্মবিশ্বাসী জবাব শুনে মিলির মুখ কালো হয়ে যায়। ঠিক তখনই মিনু মাসিও ঝিলের দিকে তাকিয়ে থাকতে পারে না। ঝিলের গায়ে দামি শাড়ি, ঝলমলে গয়না দেখে মিনুর বুক জ্বলে ওঠে হিংসায়। সে কটাক্ষ করে বলে, এত দামি শাড়ি গয়না পরে এখানে আসার মানে কি? দেখাতে এসেছিস? ঝিল তখন খুব শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলে, এই শাড়ি আর গয়না স্বয়ং সাক্ষ্যই আমাকে কিনে দিয়েছে। এই কথাটা শুনেই মণ্ডপে উপস্থিত সবার মাথায় যেন বাজ পড়ে যায়। চৈত্রীর মাথায় তো আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না বিয়ের ঠিক আগ মুহূর্তে এমন কিছু কিভাবে সম্ভব। এরপর শুরু হয় আসল নাটক। মালা বদলের সময় আসে। পুরোহিত মন্ত্র পড়া শুরু করেন। সবাই ধরে নেয় এবার চৈত্রীর গলাতেই মালা পড়বে। কিন্তু হঠাৎ করেই ঘটে যায় এমন এক ঘটনা যা কেউ কল্পনাও করেনি। সাক্ষ্য আচমকা পুরোহিতকে থামিয়ে দেয়। পুরো মণ্ডপে শোরগোল পড়ে যায়। মিনুমাসিকে সে স্পষ্ট জানিয়ে দেয়, এই বিয়েতে ঝিলের থাকা খুব জরুরি। এই ঘোষণা শুনে সবাই হতবাক হয়ে যায়। কেউ বুঝতে উঠতে পারে না সাক্ষ্য আসলে কি করতে চাইছে। আর ঠিক সেই মুহূর্তেই সবার চোখের সামনে।